Hello guys, welcome back to my channel. আজ চলে এসেছি আমরা নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা দেখি আজ দীপারা কি করে। ওমা বন্ধুরা দেখো, দীপাদের তালতলার মাঠে কত সুন্দর সাজার জিনিসের দোকান বসেছে। তো চলো আগে ঝটপট দীপাদের বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ রে বোন, তুই ততক্ষণ বস, আমি তাড়াতাড়ি করে কলতলা থেকে জলটা নিয়ে চলে আসি, জানিস তো, নাহলে এই গরমের মধ্যে আর চলা রোদে ভাল লাগে না জল আনতে যেতে, তাই আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিদি, আমি এখানে বসে আছি, তুই ততক্ষণ যা, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। হ্যাঁ, আর তুই বরঞ্চ একটু বইটা নিয়ে বসিস, ঠিক আছে? আমি আসছি। দূর দূর, এই গরমে কার পড়তে বসতে ভালো লাগে? আমি বা পড়তে বসছি না, আমি বসবোও না। যাই জলটা নিয়ে আসি। ও মা, তালতলার মাঠে কি সুন্দর দোকান বসেছে সাজার জিনিসের। উফ, কত সুন্দর সুন্দর, আমার তো মনে হচ্ছে কিনি। বা কত লিপস্টিক আছে ওখানে, হেয়ার ব্যান্ড আছে, আবার এইখানে কানেরগুলো আছে। কানেরগুলো তো আমার বেশ পছন্দ হয়েছে। আমার তো লিপস্টিক শেষ হয়ে গেছে, আর কানেরটাও যেন কেমন একটা হয়ে গেছে। যাই যাই কিনে কিনবো কোনো, আগে জলটা পরে নিয়ে আসবো কোনো, আগে বাড়িতে যাই আগে ছুটে। হ্যাঁ রে দিদি, তুই যে চলে এলি, গেলি না জল আনতে? আরে না রে, তালতলার মাঠে দেখিস নি কত সুন্দর আবার সাজার জিনিসের দোকান বসেছে, আমি না ওখানেই যাচ্ছি। ও আমাকেও নিয়ে চল না, আমিও যাব। আচ্ছা আচ্ছা, চলে চলে, কোলে আয়, কোলে আয়। এই দেখ কত কি বিক্রি হচ্ছে। হ্যাঁ রে দিদি, তুই ঠিকই বলেছিস, আমার না খুব পছন্দ হচ্ছে, আমি কিন্তু হেয়ার ব্যান্ড কিনবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া না দেখি আগে গিয়ে। ও বাবা, এখানে তো সবাই আছে। ও মা, রাধা দেখি ওখানে একটা ক্লিপ কিনছে, আমি বরঞ্চ ওখানে গিয়ে দেখি ক্লিপগুলো কত সুন্দর লাগছে। আচ্ছা কাকিমা, এই ক্লিপগুলো কত করে? এগুলো সব দশ টাকা করে, তুমি কি নেবে? হ্যাঁ আমি তো নেবো। তাহলে একটা পছন্দ করে নাও, তুমি নাও। আমি কিন্তু হলুদটা কিনবো, আমার যেমন ম্যাচিংয়ে। আচ্ছা তুমি নাও। যাক বাবা, বোন যা খুশি কিনগে যাক, পরে ওকে দেখে নেবো, আগে আমার জিনিসগুলো তো কিনি আগে তাড়াতাড়ি করে। ও মিষ্টি, তুমিও আছো? তুমি কি কিনছো গো? এই দেখো না, আমার না এখানে অনেক কটা কানের পছন্দ হচ্ছে, কিন্তু আমি এটা কোনটা নেবো আমি বুঝতে পারছি না। দীপা দিদি একটা পছন্দ করে দাও না আমাকে। আচ্ছা তোমাকে দেখাচ্ছি তোমার কোনটা পছন্দ। তুমি বরঞ্চ এইটা নাও, জানো তো এই সোনালি কালারের যে ছোট্ট কানেরটা আছে, তোমার কানে কিন্তু খুব সুন্দর মানায়। হ্যাঁ দীপা দিদি ভালোই বলেছে, এই কানেরটা বেশ সুন্দর। আমি বরঞ্চ এটা নিয়ে যাই, দেখি এটা কত দাম নেয়। হ্যাঁ এবার তো ওকে কিনে দিলাম, এবার আমি কি নিই সেটা দেখি আগে। উফ, এখানে তো অনেক কটা কানেরই বেশ ভাল লাগছে। হ্যাঁ এই সাদা ঝুমকোটা বেশ সুন্দর, আমাকে খুব ভালো লাগবে মনে হয়। দেখি একটু এটা। এখন যা যা কিনবো সব এই গামলিটার মধ্যে রাখবো। দেখি আগে ওই ক্লিপগুলোকে, আগে হারগুলো দেখিনি। ওই ক্রিস্টাল পাথরের হারটা বেশ ভালো লাগছে। হুম, এই হারটাও ভালো লাগছে, নিয়ে নিয়ে এটা। চুলের কাঁটাটাও ভালো লাগছে, যাই দেখি সবই যেন ভালো লাগছে না, সবই নিয়ে নিতে ইচ্ছা করে। থাক আর এইদিকে কিছু নেবো না, যাই একটু লিপস্টিকের দিকে দেখি। হুম, লিপস্টিকগুলো তো কোন কালারটা নেবো বুঝতেই পারছি না, সব কালারই তো একটা একটা করে পছন্দ হয়ে যাচ্ছে। তারপর পাখির জন্য একটা হেয়ার ব্যান্ডও নিতে হবে। কি করি কি করি বুঝতেই পারছি না, দেখি আগে ওইদিকে।
আচ্ছা কাকিমা, লিপস্টিকগুলো কত করে? ওগুলো তো সব একশো টাকা, কিন্তু তোমরা নিচ্ছ বলে নব্বই টাকা করে দিয়ে দেবো ক্ষণ। ও বাবা, নব্বই টাকা নি, তাহলে তো আমাকে একটাই নিতে হবে। দেখি আর একটু হাতে দিয়ে দেখি। বাবা, কালারটা বেশ মিষ্টি, এটাও ভাল লাগছে। তাহলে বরঞ্চ আমি পিঙ্ক কালারটাই নিই। আচ্ছা কাকিমা, আমি কিন্তু এই পিঙ্ক কালারটা নিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার একটা বোনের জন্য হেয়ার ব্যান্ড আর কিছু গার্ডার নিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। এই পাখি শোন, তুই এখানটা করে দাঁড়া, আমি এখানে এনে এনে রাখছি, তুই এখানে দাঁড়া। আচ্ছা দিদি, সে তো দাঁড়াচ্ছি, কিন্তু কত কি নিচ্ছিস রে তুই? কিন্তু কি করবো বল, আমার তো এগুলো সবই পছন্দ হচ্ছে। হুম, একটা ফুলও নিয়ে নি। এবার মনে হয় সব কিছুই কেনা হয়ে, এবারে দেখতে হবে কত কি হলো। আচ্ছা বোন, তুই বরঞ্চ এক এক করে এগুলো সব দিয়ে আয় বাড়িতে, আমি বরঞ্চ পয়সাটা দিয়ে আসি বরঞ্চ। আচ্ছা, আমি বরঞ্চ বাড়িতে গিয়ে দিয়ে আসছি। সব তো বাড়িতে নিয়ে চলে এসেছি। কি রে দিদি, বসে বসে কি ভাবছিস? আরে না রে, ভাবছি যে এগুলো কোথায় রাখবো, মা এসে তো আমাকে এক্ষুনি মুখ করবে না, আমার কানটাই না মুলে দেয়। হ্যাঁ কি করবি বল, তোকে তো বলেছিলাম এত কিছু কিনিস না। আমি তো বললাম যে আমাকে একটা গার্ডার কিনে দিস আর একটা হেয়ার ব্যান্ড কিনে দিস, তাহলেই হবে। তুই চুপ কর, তোর কিছু কিনলে হবে নাকি? আমারও তো কিছু কিনতে হবে। আচ্ছা দেখি মা কি এসে বলুক।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপার মা এসে কি বলবে? তোমাদের কি মনে হয় কমেন্টে এসে বলবে। আর আজ আমরা আসি, আবার নেক্সট এপিসোড আবার তোমাদের সাথে দেখা হবে। আর এত কিছু সাজার জিনিসের মধ্যে তোমাদের কি কি পছন্দ তাও কমেন্টে এসে বলবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না যেন।